আলহামদুলিল্লাহ, দীর্ঘ আঠারো বছর পর আমাদের সারফিন থেকে ভোলাগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, এটা ক্লিয়ার হয়েছে।
দীর্ঘ প্রায় দশ পনেরো বছর পরে আবার
দীর্ঘ আঠারো বছর যে মানুষ একটা কষ্ট করেছে, বিগত মিনিমাম আট বছর বাদ দিলেও যে দশ বছর মানুষ যে একটা কষ্ট করছে বা যে একটা রাস্তার জন্য যে একটা কষ্ট পাইছে, আসলে এই পাশের এই রাস্তা দিয়ে যাতায়াতকৃত যে মানুষগুলো আছে, বিশেষ করে আমাদের কোম্পানিগঞ্জের সারপিন এলাকা, ভোলাগঞ্জ থেকে সারপিন যে রাস্তাটা, এই রাস্তা থেকে এই রাস্তা দিয়ে আমাদের পুরাতন জালিয়ারপাড়, নতুন জালিয়ারপাড়, চেকাডর, নারায়ণপুর বা আশেপাশের যত গ্রাম আছে, বাহাদুরপুর বলেন, সনবাড়ি বলেন, এদিকে আরও বিভিন্ন গ্রাম আছে রয়েছে, সবগুলো আসলে আমি বলতে পারতেছি না। তো এই যে মানুষগুলো, এই গ্রামগুলো, এই গ্রামের মানুষগুলো আসলে অত্যন্ত কষ্ট করেছে। আপনার একটা রুগী নিয়েও এই রাস্তা দিয়ে যাইতে পারতেছে না, যাইতে পারে নাই, এরকম কিছু সময় গেছে, খুব কষ্টে দিন কাটাইছে মানে এই রাস্তার জন্য। মানে ধরেন পকেটে টাকা থাকলেই কি হবে, রাস্তা তো আর ক্লিয়ার না। তো এই রাস্তাটা দীর্ঘ আঠারো বছর পরে এই রাস্তাটা আবার মেরামত হওয়ার কারণে আলহামদুলিল্লাহ সবার মনে একটা স্বস্তি যাচ্ছে।
সত্তর ফিট হয়েছে রাস্তা। এটা হচ্ছে লাল মসজিদ, নারায়ণপুর সিকাডরের লাল মসজিদ এটা
তো রাস্তাটা আপাতত নারায়ণপুর পর্যন্ত হয়েছে, বাকিটুকু এখনো হয়নি। কাঁচা রাস্তাটা আপনারা দেখতে পারবেন।
নারায়ণপুরের ব্রিজ
ওরে ও তোমার রাস্তা শেষ।
এই পর্যন্তই না?
সামনে
এটা বাবুলনগর এলাকা না? বাবুলনগর এলাকাতে এসা
ওই ওই
ও শেষ।
সমাপ্তি ঘটনা ঘটলো। ওকে, এই হচ্ছে বাকি রাস্তা। দেখেন এই যে রাস্তা দেখতেছেন, এই হচ্ছে আগের রাস্তা।
এই অবস্থা রাস্তা। আমরা যাই কই, আমরা যাই কই দিয়া
মেইন রাস্তা থেকে বাঁকাগোলা রাস্তা দেখতেছি। মা গো মা,
ও মেইন রাস্তার সামনে
এই হচ্ছে দেখেন আমাদের রাস্তা, এটা হচ্ছে পুরাতন রাস্তা।
মানে আগের রাস্তা। এই দেখেন
এই যে দেখেন পুরাতন রাস্তা, কি রাস্তা আমরা আসতেছি দেখেন।
কি হবো, কি রাস্তা দিয়ে আমরা যাই আই. হ্যাঁ যাই আস।
এই যে রাস্তার মধ্যে মাছ ধরার মতো জায়গা পজিশন এখনো রয়ে গেছে, যেগুলো যেই পর্যন্ত কাজ হয়েছে সেই পর্যন্ত ওকে আলহামদুলিল্লাহ, আর যেই পর্যন্ত কাজ হয় নাই এই যে দেখেন কাজ রাস্তার অবস্থা।
সব হয় হয়। এই দেখেন
যাই হোক, এখনো ভালো লাগতেছে, এরপরও কিছুটা রাস্তা কাজ হয়েছে, আশা করি হবে। এই হচ্ছে আমাদের দীর্ঘ আঠারো বৎসর যাবৎ সেই কষ্টের কিছুটা ফল কিছুটা পেয়েছি, তবে বাকিগুলো আরো রয়ে গেছে। এই যে দেখেন অবস্থা রাস্তায়, আপনি এখন যদি হাল চাষ করেন তাহলে অবশ্যই বিনা হাল চাষে আপনি মানে রোয়া লাগাইতে পারবেন, যেটা আমরা ধান ক্ষেত বলি, ধান গাছ লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
জুয়া লাগাইতে পারবে।
এই দেখেন এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সারপিনের রাস্তা না, বাবুলনগর
এই সামনে গাছ আছে আরো।
হ্যাঁ
সিকাডর রাস্তা।
এই তো রাস্তার নমুনা।
এই হচ্ছে ক্যাডেট স্কুল, আমার স্কুল এটা। এই হচ্ছে রাস্তা। আর ভিডিও কোথায়?
তুই আমার ও বাড়ি লামির।
রামু আঙ্কেল।
ইয়ার তো ইয়ার বেলা দেখো।
এই যে এই যে আমাদের এলাকা, আমাদের মসজিদ।